নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা খুব মজার গল্প। তার রিজনটা বন্ধুরা, মানে আমি বলতে গেলে তখন খুবই ছোট। একটা এমন হয়েছে ব্যাপার, মানে দুটো দিদি, মানে পাড়ার দুটো দিদি এক রাস্তা দিয়ে একটা ছাগল যাচ্ছে, সেই ছাগলটাকে ধরেছে, আমার সামনে ধরলো ছাগলটাকে, ধরে সাইডে একটা গলিতে ঢুকিয়েছে। আমি কিছুই বুঝতে পারিনি। আমি বলছি এরকম করছো কেন? আর মানে ছাগলটা যাচ্ছিল না, খুব টেনে টুনে নিয়ে গেছে, মানে সিংহ ধরে এই করে হ্যাঁ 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 করে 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 গলিতে ঢুকিয়েছে। আমি বলছি এইরকম করছে কেন, ছাগলটা কার না কার খুঁজবে, কেন করছে? বলছে কিচ্ছু হবে না, তুই আমার বাড়ির থেকে গিয়ে গেলাস নিয়ে আয়। তারপর আমি বলছি গেলাস কী করবো? বলছি নিয়ে আয় না। এবার কি গেলাস নিয়েছে, ওরা নাকি বুঝতে পেরেছে মানে ছাগল এখন দুধ দিতে পারবে, তাই কি করেছে, গলিতে ঢোকানোর পর সেই গেলাসে দুধ দুয়েছে। মানে ওই দিদিরা পারে দুধ দুতে বলতে গেলে বন্ধুরা, একটা গেলাস পুরো ভরে গেছে। তারপর আমাকে বললো, মানে ভরছে যখন তখন বলছে আরও একটা গেলাস নিয়ে আয়। আবার দৌড়িয়ে গিয়ে গেলাস আনতে গেছি, তখন ওর মানে যেই দিদির বাড়িতে গেছি সেই জেঠিমা আমাকে বলছে কিসের জন্য আবার একটা গেলাস নিয়ে যাচ্ছি? আমি বলছি দুধের জন্য। বলছে দুধ কোথায় থেকে আসলো? বলছে আমি জানি না, ওই যে ছাগল কোথায় থেকে আসছিল, দিদিরা ধরে এইসব করছে। বলছে কোথায়? বলছে ওইদিকে। তারপরে ওই জেঠিমাই আবার বাড়ি থেকে একটা বাসন নিয়ে এসছে, মানে একটা ছোট্ট বাটির মতো নিয়ে এসছে। তাই নিয়ে এসে বলছে এটা কোথায় থেকে ধরেছি সেই সব জিজ্ঞেস করছে। বলছে মা রাস্তায় যাচ্ছিল, দেখলাম দুধ আছে তাই ধরলাম। তা দিল ওই বাটিটা, বাটিটার মধ্যেও দুধ দিল। মানে ওর মাও কিন্তু সাপোর্ট করছে বন্ধুরা বলতে গেলে, কেন না কিচ্ছুই বললো না। বলছে কোথায় থেকে মানে ছাগলটা এসছে এইসব জিজ্ঞেস করলো, বললো এরকম রাস্তায় যাচ্ছিলো তাই ধরে একটু দুধটা নিলাম। হ্যাঁ, তা আবার বাটিটা দিয়েছে, গেলাসটা আবার জেঠিমা গিয়ে রেখে এসছে, ওই বাটির মধ্যে আবার মানে দুধ দোয়ানো হয়েছে। মানে পুরো দুধ বলতে গেলে ওই গেলাসে এক গেলাস, আর ওই বাটিতেও মানে খুব ছোট বাটি না, মানে কম করে 500 গ্রামের বাটি ছিল, মানে 500 দুধ ওর মধ্যে হবে, কিন্তু 500 দুধ হয়নি, এক পোয়ার থেকে একটু বেশি দুধ হয়েছে ওর মধ্যে। আর গেলাসে 250 মতন তো দুধ হয়েছেই, মানে এক পোয়া মতন, কেন একটা গেলাসে এক পোয়া মতন দুধ ধরেই সেরকম ধরেছে ওর মধ্যে। আর এইরকম মানে ভালোই দুধ মনে হয়েছে। খুব না মানে ছাগলটা না খুব বড় আর মোটা সোটা, আর পেটটা না ভীষণ বড় পেটটা, মানে এখনো ওই চোখ, মানে আমার ওই ছাগলটা এখনো চোখে ভাসে, মানে সে ছোট্টবেলার, কিন্তু এখন চোখে ভাসে যে ওই ছাগলটা কেমন ছিল। পেটটা খুব খোলা, খুব মানে পেছনের দিকে খুব খোলা, খুব বড়, আর দুধ দোয়ানোর জায়গাটা বেশি বড়ই ছিল, মানে ভালোই দুধ বেরিয়েছে। তা আমি বললাম এই দুধটা কি করবে? বলছে কি করবো কি, চা করবো, তোকেও খাওয়াবো। এবার কি সত্যিকারে বলতে গেলে বন্ধুরা, সব দুধের ওই জেঠিমা চা করেছিল, আর চা করে আমাকেও দিয়েছে, দিদিরাও খেয়েছে, তারপর জেঠিমাও খেয়েছে, আমার মাকে, আরও এক দুজন পাড়ায় মানে সবাইকে দিয়েছিল। মানে যেই দুই দিদি মিলে ধুয়েছিল সেই দিদির মানে একটা দিদির তো মা এসেছিল আমার সাথে, ওই জেঠিমা, আর একটা দিদির মা আসেনি, তার মা আর তার বাড়িতে সবাইকে দিয়েছে। মানে কম করে 1 কেজি কিছু কমই ছিল দুধ আমার মনে হচ্ছে আন্দাজে, তখন আমার কিছু কোনো মনে নেই, মানে কত ছিল ছিল না অত কিছু জানা নেই, কিন্তু হ্যাঁ দুধটা এক নম্বর ছিল, দুধের জল মেশাইনি। সবাই বললো যে দুধের জল দেবা না, দুধের মধ্যে চিনি আর চা পাতা দিয়েই করো। তো করেছিল, ভীষণ টেস্টি দুধটা, মানে আমি কি বলবো, চাটা ভীষণ টেস্টি হয়েছে। আমি কিন্তু ছাগলের চা কোনোদিন খাইনি, আজ পর্যন্ত খাইনি, ওই একবারই খেয়েছি। আর এখনও আমার মনে পড়ে যে ওই চাটা হেভি ভালো হয়েছিল খেতে। মানে যদি জীবনে একবার আরও যদি ওই ছাগলের ওইরকম চা খাওয়ার আমার মানে হয়, নিশ্চয়ই একবার খাবো। কেন এখন ছাগল তো দেখাই যায় না, দুধের তো অনেক দূরের কথা। মানে ভীষণ, মানে ওইটা এখনো মনে পড়ে যে এত ভালো চা হয়েছিল। আর তখন মানে জেঠিমা বলছে যে ছাগলের দুধ সবচেয়ে ভালো, মানে বাচ্চাদের খাওয়ানো খুবই ভালো ছাগলের দুধ, বা গরুর দুধ তো ভালো হয়, ছাগলের দুধও খুবই ভালো হয়, খুবই উপকারী। সেটা আমার জানা ছিল না, কিন্তু তখন যখন দুধটা চাটা করেছিল ভীষণ ভালো হয়েছিল, সবাইকে দিয়েছিল। তারপরে আমার মা নাকি সবাইকে খুব বকেছে আর বলেছে নেক্সট টাইম মানে আরও এবার যদি ছাগল এরকম আসে এরকম করা উচিত না, এটা যাদের ছাগল তাদের যদি দুধ দোয় তাহলে খারাপ লাগবে ওদের, কি দুধ বেরোবে না বা কিছু একটা। তখন ও বলছি যে তখন যখন ওরা করেছিল না তখন হয়তো 2টো 3টে বাজে, মানে যখন দুধটা দুয়েছিল, মানে চা টা করেছে তখন 2টো 3টে বাজে। তখন মানে ওই দিদিটা আমার মনে আছে আমার মাকে বলছিল যে কাকিমা ওরা যখন দুধ দুবে না তখন হয়তো অল্প দুধ বেরিয়েই যাবে, কেন না এখন তো দুধ দুবে না, কম করে তো 5টা 6টার সময় দুবে, তখন দুধ বেরোবে, কেন এখন তো খুব বেশি সময় হয়নি। ওরা দেখে বুঝতে পেরেছিল বলেই দুধটা দুয়েছিল, কিন্তু খুব ভালো দুধ। আর এখন আমার মনে পড়ে, আর ওই দিদিদের সাথে দেখা হলে, মানে সবসময় দেখা হয় না, ওদের তো বিয়ে হয়ে গেছে, ওরা খুবই বড় ছেলে মেয়ে ওদের, কেন আমার থেকে অনেক বড়, তখন আমি খুব বাচ্চার মতন, ওরা খুবই বড় ছিল। তাই ওদের মানে মেয়ে ছেলে ভীষণ বড় হয়ে গেছে। এখনও দেখা হলে এক এক সময় যদি আমি বাপের বাড়ি যাই, ওরা যদি আসে, বেশিভাবে দেখা হয় ভাইফোঁটাতে, এমনি দেখার হয় না, খুব একটা হয়ই না একদম বলতে গেলে। ভাইফোঁটাতে বা দুর্গাপুজোতে যদি আসি দেখা হয়, তাহলে আমার এই কথাটা মনে পড়লে আমি জিজ্ঞেস করি যে দিদি তোমরা ওই যে ছাগলটাকে এরকম হচ্ছে, তখন এখনো মনে আছে এরকম আমরা হাজার কাজ করেছি ভাই, আমার মনে নেই, তোর সামনে এই একটা কাজ করেছি তুই আর জীবনেও ভুলবি না এটা না। আমি বলছি, আমার সামনে তোমরা এটাই একটা কাজ করেছো, অন্যদের একটা ছাগল ধরে এইবার ওই দুধ দুয়েছো, তারপরে ওই দুধের চা করে খেয়েছো, কি করে ভুলতে পারে? বলছে ওইরকম আমরা অনেক কাজ করেছি, ভগবান জানে ওরা কি সব করেছে আমার জানা নেই।
একটা জানা আছে, যখনই দেখা হয় এই কথাটা বললে ওরা ভীষণ হাসে আর বলে যে তোর সামনে একটা কাজ হয়েছে বলে তুই মানে পুরো পেপারে লিখিয়ে দিবি নাকি রে আমাদের নাম যে আমরা চুরি করেছি। আমি বলছি এটা করছি না, সে অনেকদিন আগের গল্প, খেয়ে সব শেষ হয়ে গেছে, চাটা আর পেটেও নেই, কিন্তু হ্যাঁ মনের মধ্যে আছে আর সব মনেও আছে যে কিভাবে তোমরা ধরে ছাগলটাকে গলিতে নিয়ে আসলে, দুধ দোয়ালে, দুটো বা একটা বাটিতে একটা গ্লাস, প্রচুর আমার একদম না মানে খুব ভালো করে মনে আছে। ওদের যখন বলি না, ওরা ভাবে যে কত পরিষ্কার করে তোর মনে আছে। আমি যে আমি ছোট্টবেলার তো আমার এইসব কথাগুলো কি জানি না কেন খুব পরিষ্কারভাবে মনে আছে। যখন আমি বলি তখন মানে কি যে বলবো, এখন বলতে গেলে ওই জেঠিমা নেই বলতে গেলে বন্ধুরা, কিন্তু এখনও মানে এখন না, আজ থেকে 5-7 বছর আগের বলছি, তখন জেঠিমা ছিল। একবার ওই কথাগুলো যখন তুলেছিলাম, মানে জেঠিমা হাসছিল আর বলছিল এখনও তোর মনে আছে? আমি বলছি হ্যাঁ, এখন এই জেঠিমাটা নেই। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। মানে এই ছোট্টবেলার গল্প না একটা আলাদাই মজা, মানে আলাদাই আলাদাই একদম, সেটা মানে বলে আর বোঝাতে পারবো না যে কী যে আনন্দ, কী যে মজা, কী যে একটা উফ, খুব খুব ভালো লাগতো একটা। ওইসব মনে করলে এখনও ভাবি যে ছোট্টবেলার সময়টাই বেশি ভালো ছিল, এখন আর ওইরকম আর দিন ফিরে আসবে না কোনোদিন। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.